আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশের সুনামধন্য একটি এনজিও কোডিট ডেভেলপমেন্ট এনজিওতে একটি নতুন নিয়োগ প্রকাশ করছে। বিস্তারিত এটি যদি ভিডিওতে দেখানো হবে কীভাবে আবেদন করবেন, নিয়োগপ্রাপ্ত হলে আপনার কাজ কি এবং কীভাবে আবেদন করবেন, আবেদন কোথায় প্রেরণ করবেন, কোথায় পাঠাবেন, বিস্তারিত এ টু জেড এই ভিডিওতে দেখানো হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। নিয়োগ বিজ্ঞপ্তি: জোনাল ব্যবস্থাপক মহিলা, জাতীয় পর্যায়ে বেসরকারি সংস্থা কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার কোডিট এর কর্ম এলাকায় চট্টগ্রাম, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, পটুয়াখালী, বগুড়া, বরিশাল এবং বাগেরহাট অঞ্চলে একশো সাতত্রিশটি শাখার অধীনে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে পরিচালনার জন্য নিম্নবর্ণিত পদে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে দৈনিক প্রথম আলোর পত্রিকার মাধ্যমে তেরোই মার্চে। পদের নাম জোনাল ব্যবস্থাপক মহিলা, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয় স্নাতকোত্তর, জোনাল ব্যবস্থাপক হিসাবে ন্যূনতম তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুযোগ সুবিধা শিক্ষানিবেশকালীন তিন মাস, যোগ্যতা নিয়মিত করার হবে শিক্ষানিবেশকালীন শেষ চাকরি নিয়মকানুনের পর সংস্থার বিধি অনুযায়ী মূল বেতন ছাড়াও বাড়ি ভাতা, চিকিৎসা, যাতায়াত ভাড়া, মোটর মোবাইল ভাতা, লাঞ্চ ভাতা, পিপিএফ, ভার্চুয়াল ছুটি, নগদায়ন, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, প্রদান ভাতা এবং গ্রুপ ইন্স্যুরেন্স অন্যান্য সুবিধা প্রদান করা হবে। উল্লেখ্য, মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে। এ নিয়োগ বিজ্ঞপ্তিতে কীভাবে আবেদন করবেন সে সম্পর্কে একটু ভালো করে বিস্তারিত জানি জানানোর চেষ্টা করব। ভিডিওটি শেষ থেকে প্রথম পর্যন্ত দেখেন। আগ্রহী মহিলা প্রার্থীদের সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদ এবং সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র কপি এবং যোগাযোগ নাম্বার, দুজন অনাত্মীয় ব্যক্তির ব্যক্তির নাম উল্লেখ পূর্বে আবেদনপত্র সহ জীবন বৃত্তান্ত আগামী বিশ পঁচিশ বিশ দুই হাজার পঁচিশ তারিখের মাধ্যমে নির্বাহী পরিচালক বারবার কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার কোডিট কোডিট ভবন, প্লাট দুই, রোড দুই, লেকবালি, হাজি জাফর আলী রোড, ফয়জুল, চট্টগ্রাম চার হাজার দুইশো দুই। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাথে সাক্ষাৎকারের জন্য যোগাযোগ করা হবে। আবেদনপত্র খামের উপর আবেদনকৃত পদে উল্লেখ করতে হবে। অবশ্যই খামের উপর আপনার পদের নাম অবশ্যই লিখে রাখবেন, যে পদে আপনি আবেদন করতেছেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আশা করি সবাই ভালো থাকবেন।